সোনা, কাল আমার বাসা একেবারে ফাঁকা, সবাই দেশে যাবে, কাল একবার আসতে পারবা? কেউ থাকবে না, আমি একাই বাসায় গিয়ে কি করব? তেমন কিছু না, দুইজন মিলে একটু গল্প করব, রোমান্স করব। গল্প তো আমরা এখানেও করতেছি, তাহলে আবার বাসায় যেতে হবে কেন? তার মানে তুমি যাবা না? ঠিক আছে, আমাকে যখন বিশ্বাসই করো না তাহলে যাওয়ার দরকার নেই। কিসের ভালোবাসো তুমি? তুমি আমাকে বিশ্বাসই করো না। ঠিক আছে যাব, গল্পই তো করব, আমার বান্ধবীদের সাথে নিয়েই যাব। থাক থাক, তোমার আর আসতে হবে না, এ আবার বান্ধবীরে নিয়ে আসবে। মনে হয় কিছুই বোঝো না, রুমের ভিতর কি মানুষ শুধু গল্পই করে? তুমি যে আমাকে কত ভালোবাসো সেটা আমি বুঝবার পাইছি। যখন ভালোই বাসো না, বিশ্বাসই করো না, তাহলে কি দরকার এই সম্পর্ক রাখার? এভাবে বলো না জান, আমি তোমাকে খুব ভালোবাসি। ঠিক আছে, তুমি যখন চাইছো, তুমি যাই বলবা তাই হবে। আমার লক্ষ্মী সোনা, উম্মা। জান, আমরা তো দুইজন দুইজনারই ভালোবাসি, তোমারও সব আমার, আমারও সব তোমার। এত চিন্তার কোনো কারণ নাই জান। উম, সোনা।